সামাজিক মাধ্যমে নিয়মিত সরব থাকেন অভিনেতা ও উপস্থাপক ShahriarNazimJo। সমসাময়িক বিভিন্ন বিষয়ে মত প্রকাশ করেন। এবার তিনি ফেসবুকে দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে একটি বিশ্লেষণমূলক পোস্ট দিয়েছেন, যেখানে তিনি দাবি করেন আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না। বুধবার বিশ আগস্ট নিজের ভেরিফাইড ফেসবুক পেজে জয় লেখেন, বিদেশের মাটিতে নিরপেক্ষ বিশ্লেষণে দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ভদ্রলোকরা দুর্দান্ত পছন্দ করছেন। বিএনপিকেও ভবিষ্যতে ক্ষমতায় দেখতে চান, কিন্তু আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন চাচ্ছেন না। কারণ আওয়ামী লীগের যতই দোষ থাকুক, এক বিশাল জনগোষ্ঠী দলটির সমর্থক। তাদের বাদ দিয়ে নির্বাচন করলে সেই নির্বাচন নিয়ে প্রশ্ন উঠবে এবং রাজনৈতিক বিভক্তি আরও গভীর হবে। নিজের পর্যবেক্ষণে জয় বলেন, প্রবাসীরা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন। তাদের মতে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব ইউনূস সরকারের হলেও তারা পর্যাপ্ত জনসমর্থন পাচ্ছে না, ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে না। এজন্য প্রবাসীরা ইউনূস সরকারকে আরও সময় দিতে আগ্রহী। তিনি আরও দাবি করেন, নতুন রাজনৈতিক দল এনসিপি এবং জামাতে ইসলামীকে অন্তত একশোটি আসনে সংসদে দেখতে চান অনেকেই। এনসিপির প্রতি মানুষের মমতা থাকলেও তাদের নেতৃত্ব ও কথাবার্তা অনেকে বিরক্তির চোখে দেখছেন। একইভাবে জামাতের ভূমিকা অনেকে প্রশংসা করলেও স্বাধীনতা যুদ্ধ নিয়ে এখনও বড় কনফিউশন রয়েছে। বিএনপির প্রসঙ্গে জয় বলেন, দলের শীর্ষ নেতৃত্বের বক্তব্যে অনেকেই সন্তুষ্ট, তবে মাঠ পর্যায়ে কর্মীদের আচরণে অনেকে অতিষ্ঠ। তারেক রহমান যখন বলেন প্রতিশোধ নয়, প্রতিরোধ নয়, তখন অনেক কর্মী উল্টো পথে হাঁটছে। নির্বাচনের আগেই যদি হাইকমান্ডকে উপেক্ষা করে তারা চলে, তাহলে নির্বাচনের পর তাদের ভূমিকা কি হবে, এটা এখন প্রশ্নবিদ্ধ। নিজের এই দীর্ঘ বিশ্লেষণ পোস্টের শেষে জয় লেখেন, এই লেখাটা সামগ্রিকভাবে আমার বিশ্লেষণ। আমি একটা বোকা লোক এবং মূর্খ লোক। আমার বিশ্লেষণকে সিরিয়াসলি নেওয়ার কিছু নেই। বাংলাদেশের নাগরিক হিসেবে আমার গণতান্ত্রিক অধিকার আমি এই লেখার মাধ্যমে প্রয়োগ করলাম। কারো মনে কষ্ট দিয়ে থাকলে ক্ষমা প্রার্থী, তবে যারা বুদ্ধিমান তারা এখান থেকে ভালো অংশগুলো নিয়ে এগিয়ে যেতে পারবেন। News desk, bridge Bangla twenty four.